ভিডিও আসছে তো
একদম কল্যাণী আইটিআই মোড়ে ধামাকাদার ভিডিও আসছে, বোল্ড হয়ে যাবা দেখে।
তা দেখতে পাচ্ছ এখানে উর্মিলা কিন্তু আজকে গ্যাংটক যাচ্ছে, আর গ্যাংটক যাচ্ছে বলে দাদারা কিন্তু ফটো তুলছে। আর এখানে মিষ্টি দিয়ে রয়েছে, সবাই রয়েছে। আর উর্মি গ্যাংটক থেকে কবে ফিরবে?
যেতে পারলে না ফিরবে।
রবিবার কি সোমবার? হঠাৎ করে গ্যাংটক প্রোগ্রাম?
চলো ঘুরে আসি।
তুমি কি একাই যাচ্ছ না মা মাসি সবাই যাচ্ছে? তা দেখতে পাচ্ছ
এই যে আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
এদি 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 এদি
তুমি যাচ্ছ? ও মিষ্টি দি তুমি যাচ্ছ নাকি?
হ্যাঁ,
এই টাকা
তা দেখতে পাচ্ছ উর্মিলার সঙ্গে কিন্তু মিষ্টি দি যাচ্ছে, মনে হয় যাচ্ছে না। চলো ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার ফলো করে যাও। চলো টাটা। উর্মি টাকা ওইদিকে। এই আমার প্যাসেঞ্জার দাঁড়িয়ে রয়েছে।
আমার দিকে, আমার দিকে, আমার দিকে, আমার দিকে। মিষ্টি একটু তাকাও এদিকে, আমার দিকে। দাদা
এবার স্টেশনে চল, 10:30 বেজে গেছে। এখানে দেখো মন্দির আছে, একটা নমস্কার দিয়ে বেরো।
এদিকে, এই দেখ সামনে। আমি এবার একটু তাকাও।
এদিকে শুভরে আমার ছবি দিতে হবে, অনেক ফোন করে জ্বালাচ্ছে।
উর্মি চলে যাচ্ছিস, তোর দুঃখ লাগছে না? তাও আমাদের জন্য কিছু বলবি না যে এক সপ্তাহের জন্য?